হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় এই সান্ডা, সাথে যুক্ত হয় কফিল ও তার ছেলের নামও। সামাজিক যোগাযোগ মাধ্যমের এই সান্ডা আসলে কি, আর এর নামের সাথে কফিল ও তার ছেলেরই বা কি সম্পর্ক, আজকে সে বিষয়েই আলোচনা করব। সান্ডা আসলে মরুভূমির কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড, যারা সান্ডা নামে পরিচিত। সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন ইস্যু, নতুন ট্রেন্ড লেগেই থাকে। কখন যে কোন ট্রেন্ড শুরু হয় তার কোনো আগামাথা নেই। এখন ফেসবুকে ভিডিও স্ক্রল, স্ট্যাটাস স্ক্রল করলেই দেখা যায় সান্ডার উপস্থিতি। শুধু সান্ডা নয়, এখন কফিল ও তার ছেলেও যুক্ত হয়েছে। আর এই ট্রেন্ডটাও বেশ জনপ্রিয়। এর মধ্যে সান্ডা কি, হঠাৎ কেন আলোচনায় এলো, এই প্রশ্নটা অনেকের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। জানা গেছে কফিলের ছেলে এবং সান্ডা শব্দ দুটির মধ্যে গভীর সম্পর্ক আছে। কফিল শব্দটি দিয়ে বোঝায় মধ্যপ্রাচ্যের কর্মরত বাংলাদেশি শ্রমিকদের নিয়োগকর্তাকে, মানে তাদের মালিককে। তাদের মালিকের ছেলেকে বোঝায় কফিলের ছেলে। কফিলদের ছেলে কেমন, কি খায়, কি পরে ইত্যাদি ঘিরে এখন নানা রসিকতা ও আলোচনা চলছে ফেসবুকে। মজার ব্যাপার হলো, এই আলোচনার সঙ্গে জড়িয়ে পড়েছে এই সান্ডা নামের অবলা প্রাণী। তবে আলোচনা থেকে এটা নিশ্চিত যে সবাই সান্ডা খাওয়ার পিছনে লেগে আছে। আসুন জেনে নেই সান্ডা খাওয়া কি হারাম নাকি হালাল। সান্ডা ও কফিলের ছেলে ট্রেন্ডে জনপ্রিয় করার পিছনে আছে কিছু প্রবাসী বাংলাদেশি ভ্লগারের ভিডিও। তারা সৌদি আরবে মরুভূমিতে কাজ করেন, কাজের ফাঁকে ভিডিও বানিয়ে শেয়ার করেন। তাদের মধ্যেই একজন জনপ্রিয় ভ্লগার হলেন আব্দুল মান্নান। ফেসবুক প্রোফাইল অনুযায়ী তিনি সৌদি আরবের দাম্মামে থাকেন এবং পেশায় ছাগল, উট ইত্যাদি চড়ান। তার ভিডিওতে প্রায় দেখা যায় গাধা, উট, ছাগল আর কাঁটাযুক্ত লেজওয়ালা লিজার্ড, যা এখন সবার মাঝে সান্ডা নামেই পরিচিত। আব্দুল মান্নানের একটি রিলসে দেখা গেছে একটি সান্ডা ফোঁস করছে। তিনি বলছেন, ও ভাই রে ভাই, সাপের মতো ফসফস করে, দেখেন, ওয়া অসাধারণ। এটুকু বলার সঙ্গে সঙ্গে সান্ডা ফোঁস ফোঁস করে ওঠে। ভিডিওটি এখন পর্যন্ত 6.5 মিলিয়ন প্লাসেরও বেশি ভিউ হয়েছে। ভিডিওটি ব্যাপকভাবে শেয়ার হচ্ছে। তারপর থেকে শুরু হয়ে গেছে সান্ডা নিয়ে আলোচনা। সান্ডা আসলে কি? ব্রিটানিকার তথ্য অনুযায়ী সান্ডা আসলে স্পাইনি টেইলড লিজার্ড বা কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। এর বৈজ্ঞানিক নাম ইউরোমাস্টিক্স। এটি অ্যাগামেডি গোত্রের অন্তর্গত। এর এক ডজনের বেশি প্রজাতি রয়েছে। এভাবে সান্ডা কোনো নির্দিষ্ট প্রাণীর নাম নয়। মরু অঞ্চলে বাস করা এই গোত্রের বেশ কয়েকটি প্রজাতিকে বোঝাতে ব্যবহৃত হয় এই সান্ডা নাম। আরবি ভাষায় একে বলা হয় দব। মরুভূমিতে বসবাসকারী এই গোত্রের লিজার্ডদেরকেই সাধারণত সান্ডা বলা হয়। মূলত উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারত পর্যন্ত বিস্তৃত শুষ্ক ও আধা শুষ্ক পরিবেশে বাস করে এরা।
সৌদি আরবের মরুভূমি এদের অন্যতম প্রাকৃতিক আবাসস্থল। দিনের বেশিরভাগ সময় এরা রোদ পোহায় এবং সন্ধ্যা হলেই গর্তে ঢুকে পড়ে। বিপদ টের পেলে পাথরের ফাঁকে ফাঁকে আশ্রয় নেয়। সেখান থেকে এরা গাছের পাতা বা ফলমূল খায়। মাঝে মধ্যে ছোট পোকামাকড়ও খায় এরা। সান্ডা সরীসৃপের শরীর গিরগিটির মতো। তাপমাত্রা ও ঋতুভেদে এরা রং বদলাতে পারে। ঠান্ডায় এদের গায়ের রং গাঢ় হয়, যাতে সূর্যের তাপ বেশি শোষণ করতে পারে। গরমে শরীরের রং হালকা হয়। এভাবে শরীরের তাপ নিয়ন্ত্রণ করে এরা বেঁচে থাকে। মরুভূমির বেদুইন বা স্থানীয় গোষ্ঠীর মানুষ এই সান্ডা ধরেন এবং কেউ কেউ এগুলো খান, কেউ কেউ সান্ডার বিরিয়ানিও রান্না করেন। এইবার আসি সান্ডা কি খাওয়া হালাল নাকি হারাম। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সান্ডা খাওয়া নিয়ে ইসলামিক স্কলারদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। হাদিস অনুযায়ী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কখনো সান্ডা খাননি, কিন্তু সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তা খেয়েছিলেন। শাফিঈ, মালিকি ও হাম্বি মাযহাবে এটিকে হালাল ধরা হলেও হানাফি মাযহাবে এটিকে মাকরুহ, অর্থাৎ এটি খাওয়া উত্তম নয়, তবে হারামও নয়। ধর্মীয়ভাবে এটি একটি ঐচ্ছিক বিষয়ে পরিণত হয়েছে। তো এখন আপনি কি ভাবছেন, সান্ডা কি খেতে চান নাকি খাবেন না? আরেকটা কথা, কিছু লোকজন এগুলাকে চিকিৎসায়ও ব্যবহার করে থাকেন। সান্ডা তেল প্রাচীন কাল থেকেই আয়ুর্বেদিক এবং লোকজ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। বিশেষ করে এটি যৌন দুর্বলতা, গিঁটের ব্যথা, প্রদাহ এবং ত্বকের সমস্যার চিকিৎসায় ব্যবহৃত হয়। তবে বৈজ্ঞানিকভাবে এর কার্যকারিতা কখনো প্রমাণিত হয়নি, তাই এটি ব্যবহার করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। কি ভাবছেন, আপনি কি এক বোতল সান্ডার তেল ব্যবহার করার জন্য খুঁজছেন? তাহলে খুঁজতে থাকুন। ধন্যবাদ।